আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে আজকে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 সালের এবং 2024 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো রেডি করতে পারি। তো সাজেশনগুলো আমরা রেডি করে ফেলি। তো এবছর ব্যতিক্রম না, আমরা সাজেশনগুলো তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমরা সাজেশন যেভাবে দিয়ে থাকি অধ্যায়ভিত্তিকভাবে পিডিএফ আকারে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তোমরা জানো, যারা সাজেশন নিয়েছো তারাই বুঝতে পারবা যে আসলে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়। তো ইনশাল্লাহ আমরা বলতে পারি বিগত বছরের অভিজ্ঞতার আলোকে 70% প্লাস থেকে ইনশাল্লাহ 100%-এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাও বা এবছরও তোমরা কমন পেয়ে যাবে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে হচ্ছে 7টি। এই 7টি পত্র সম্পর্কে আগে আমরা আলোচনা করব, তারপর জানার চেষ্টা করব সাজেশন কিভাবে পাবো, সাজেশন নেওয়ার সম্মানী কতটুকু বা সাজেশন দেওয়ার সম্মানী কতটুকু। তো প্রথমত যদি বলি যে পদার্থবিজ্ঞান বিভাগের পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান, কোয়ান্টাম বলবিদ্যা, আর একটা হচ্ছে যে মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল অ্যানালাইসিস, ইলেকট্রনিক্স 1, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান 1, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান 1, গাণিতিক পদার্থবিদ্যা। তো এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের অর্থাৎ 7টি পত্র। তো 7টি পত্র আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো তৈরি করেছি, তো যা অনেক দীর্ঘ সময় নিয়ে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে বিগত বছর যেমন প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র আমরা রেখেছিলাম 105 টাকা, আর প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের উত্তরপত্র রেখেছিলাম 50 টাকা। তো এটা এবছরও রয়েছে। তো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি পত্রের প্রশ্ন হচ্ছে 210 টাকা। তবে সবগুলো যদি তোমরা আমাদের কাছ থেকে প্রশ্নপত্র নিতে চাও তাহলে বিশাল একটা অফার পাবা, সেটা হচ্ছে 310 টাকা দিয়ে তোমরা 7টি প্রশ্নপত্র পেয়ে যাবে ইনশাল্লাহ। আর একটি পত্রের প্রশ্নপত্রের বা একটি সাজেশনের উত্তরপত্র পিডিএফ, অর্থাৎ পিডিএফ আকারে পাবা 50 টাকা। এই হলো বিষয়। এখন সবগুলো যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অ্যামাউন্ট চলে আসে, যার কারণে আমাদের নেওয়ার বা দেওয়ার অনেকটা কষ্ট হয়ে যায়। তো এই কষ্ট লাঘবের জন্য আমরা সবগুলো প্রশ্নপত্র বিশাল একটা অফার হিসেবে রেখেছি 310 টাকা। তবে একটি বা দুইটি পত্রের কোনো অফার থাকে না। এবার সবগুলো প্রশ্নপত্রের পিডিএফ আকারে উত্তরপত্র 150 টাকা। তো সব কিছু হিসাব করে বিশাল অ্যামাউন্টটাকে আমরা ক্যান্সেল করে দিয়ে সুতরাং আমরা অফার হিসেবে রেখেছি 460 টাকা। তো 460 টাকা দিয়েই তোমরা প্রশ্নপত্র সব এবং উত্তরপত্র সব ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবা পিডিএফ আকারে। এই হলো বিষয়। তো অনার্স তৃতীয় বর্ষের এই মুহূর্তে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের। তো তোমরা তোমাদের বন্ধুবান্ধব বা ভাই বোনদের বলতে পারো আমাদের সাজেশন বিষয়ে। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে আরও সাজেশন রেডি রয়েছে অনার্স তৃতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষের। তো ইনশাআল্লাহ পরবর্তীতে মানে আপকামিং সাজেশন হিসেবে আসতেছে অনার্স চতুর্থ বর্ষের এবং ডিগ্রি তৃতীয় বর্ষে। তবে আমরা ইনশাআল্লাহ 26 সালের দিকে মাস্টার্স পর্যন্ত যাওয়ার চেষ্টা করব এবং গণিত ক্লাসের পাশাপাশি সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো সকলের সাড়া পেলে ইনশাআল্লাহ আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করব। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো বেশি দেরি না করে সাজেশনগুলো তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করতে থাকে, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো আমাদের কাছ থেকে সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করো, সাজেশন পাবা ইনশাআল্লাহ পিডিএফ আকারে এবং কমনও পাবা ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।